তো বন্ধুরা, চলে এলাম আবার আমার সেই YouTube channel DJ Kuntal and মা মনসা সাউন্ডে। তা আজকে ভিডিও করছি একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে দেখুন দোকানে সব মাল বার করে দিয়েছি। আজকে নতুন করে একটা ডেকোরেশন হচ্ছে, আপনারা দেখতে থাকুন। দেখুন সব মাল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এদিকে পড়ে আছে, এদিকে আমাদের সেই টোটোটা সব খুলে ফালে এদিক ওদিক করে সব পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। তা ডেকোরেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, দোকান ঢুকবেন। এই হচ্ছে আমার ডেকোরেশন। এইখানে কাজের টেবিলটা করে দিয়েছি, এখনও কাজ চলছে। এই দিকটা পুরোটাই কাজ হবে। আর এইখানটা কম্পিউটারটা রাখবো। এই দেখুন এইখানটা ছিল আমার, আপনারা দেখেছেন নিশ্চয়ই, এই জায়গাটাই ছিল, এটাকে ঘুরিয়ে দিয়েছি। আর এইগুলো সব পরিষ্কার করা হবে, সব পরিষ্কার করে নতুন করে আমরা কাল থেকে কাজ করব। তা আজকে পুরো সারাদিনটাই এই সব কাজ নিয়ে ব্যস্ত আছি। আপনাদের এখানে দেখানোর কারণ একটাই, আপনারা দেখুন। আর যদি কোনো রকম মানে কাজ আসে তা অবশ্যই করে দেবো, করে দেবো না এরকম নয়। আজকে ফাঁকা আছি বলে কাজ করবো না বলে আজকে এসব করছি, কারণ লোকজন এসে এখানে বসতে পারে না। কোনো যদি কাস্টমার আসে আমার, তা এখানে বসতে পারে না, সে বসার জায়গাও করে দেবো যেন এসে বসতে পারে তারা। আপনারা দেখছেন এটা একটা স্টিকার লাগিয়েছি আমাদের দেয়ালের ওপর, একটা স্টিকার, এই যে এরকম ধরনের স্টিকার একটা লাগিয়েছি। স্টিকারের ওপরে বেশ করে এটা হচ্ছে, বুঝতে পারছেন। আর এটা হচ্ছে দেয়াল। এইখানে আমরা কাজের বোর্ডটা করব এই জায়গাটায়। এখানে কম্পিউটার থাকবে, এখানে বক্স রয়েছে দেখুন, রেকর্ডিংয়ের মেশিনপত্র যেমন ছিল সেরকমই থাকবে। ওইদিকে যেসব সারানো মেশিন ওইদিকে রেখে দেবো। আর এইগুলোতে সব মাল ঢুকিয়ে দেবো, অসুবিধা নেই, আপনারা দেখতে পাবেন পুরো ডেকোরেশন হওয়ার পর। তা অবশ্যই যোগাযোগ করবেন মা মনসা সাউন্ড অ্যান্ড মোবাইলে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন আর ভালো করে কাজ করবেন।
ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন কেমন হয়েছে। যাই হোক, ধন্যবাদ। তো বন্ধুরা, ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের কাউন্টার, কাজ চলছে দেখুন। কালকে কাজ করিনি, আজকে কাজ হচ্ছে। এগুলো সব মোটামুটি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, বুঝতে পারছেন। এটা হচ্ছে রাজ, আর এটা আমাদের বুদ্ধ। বুদ্ধ আবার ঘোরাও মুখটা। স্পিকারে কাজ করছে দেখুন, এই দেখুন, এই দেখুন, দুজনে মিলে স্পিকারে কাজ করছে, এই দেখুন, দেখেছেন? আমার আর দরকার নেই, কোনো প্রয়োজনই নাই, সব দিয়ে দেবো, বাড়িতে বসে থাকবে। কাজ শুরু হয়ে গেছে। প্রথম আমি তো এই মেশিনটা মোটামুটি দেখেছি, এটা তুলে দেবো। এই মেশিনটা কি ফল্ট ছিল না ছিল সব তুলে দেবো, অসুবিধা নাই। এরপরে ডেকের কাজ হবে। এই দেখুন ডেক খোলা আছে। আর এই স্পিকার দুটো এখন করবো। এটা হচ্ছে Q1-এর 350 ওয়াট। পেপার মেপার ছিঁড়ে গেছে, এখন তুলতে পারছি না, হাতে লাগা আছে। দেখুন, এটা হচ্ছে আমার রেকর্ডিং জোন। আর এই দিকটা স্পিকার মেশিনের সব কাজ হবে। আজকে আরও কিছু চেঞ্জ করব, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, এইখানেই রাখলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।